প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। মে ফ্লাওয়ার্স, নতুন স্বপ্ন নিয়ে মাটি ভেদ করে জাগে যে প্রাণ। ইংরেজি মে মাসে ফোটে বলেই নাম তার মে ফুল। শুধু মে মাস জুড়েই এ ফুল মুগ্ধতা ছড়ায়। ইংরেজি মে মাসের সঙ্গে তার যেন খুবই মিল। এ ফুল গাছে মে মাসের শুরুতে মূল থেকে পাতা গজায়, তারপরই বের হয় ফুলের কলি। মে মাসের প্রথম সপ্তাহের পরে পূর্ণতা আসে মে ফুলে, তবে সারা বছর নয়, বছরে একবার মে ফুল ফোটে। এই জন্য সবার কাছে মে ফুল নামে পরিচিত। এর আরও নাম আছে, সেগুলো হলো ফায়ারবল, বল লিলি ইত্যাদি। ফুল নিয়ে আমাদের মনে রয়েছে এক তীব্র আবেগ। আমরা আমাদের পছন্দের মানুষকে প্রায় সবসময়ই ফুলের সাথে তুলনা করে থাকি। ফুল ছাড়া প্রকৃতি হলো এক প্রকার প্রেমহীন জীবনের মতো। ফুলকে ভালোবাসে না বা অপছন্দ করে এমন মানুষ পৃথিবীতে হয়তো নেই। বছরের অন্য সময় ফুল ফুটতে দেখা যায় না। ফুল ফোটার ব্যপ্তি মে মাস জুড়ে। মে ফ্লাওয়ার্স কন্দজাতীয় ফুল গাছ। গ্রীষ্মের আগমনে মাটি ভেদ করে ফুলের ডাঁটা বের হয়, ফুলের কলি জন্মে। আর মে মাসের শুরু থেকেই উজ্জ্বল লাল রঙের মাঝে হলুদ সাদা আভাস মিশ্রণে গোলাকার বল আকৃতির ফুল ফোটে। ফুল গন্ধহীন, ফুটন্ত ফুল দেখতে অত্যন্ত আকর্ষণীয়।